আপনাদের আজকে একটা প্রশ্ন করব, সত্যি করে বলুন তো, যে বাবা মা ধর্মবিশ্বাসের কারণে ছেলে মেয়েদের প্রেমকে মেনে নেয় না এবং তাদের প্রেমকে একটা অশ্লীলতা, বেহায়াপনা বলে মনে করে, সেই বাবা মাই কি তার ছেলে মেয়েকে সঠিক সময় বিয়ে দেন? তা তো দেন না। তাহলে এই ছেলে মেয়েরা তাদের যৌবন নিয়ে কি শিখেই তুলে রাখবে? উচিত কথা শুনতে একটু খারাপ লাগলেও কথাগুলো ভেবে দেখবেন সত্য কি না। আমি এর আগেও বলেছি, এশিয়ান কালচারে বা সংস্কৃতিতে যে বিষয়গুলো আগে ছিল না, এখন টিভি, মিডিয়া, স্যাটেলাইট বা বিভিন্ন সংস্কৃতি আমদানির কারণে এবং আবহাওয়াগত কারণে অল্প বয়সেই আমাদের দেশে তরুণ তরুণীরা যৌবনপ্রাপ্ত হয়। সেটা মেয়েদের ক্ষেত্রে ১৩ থেকে ১৫, ছেলেদের ক্ষেত্রে ১৬ থেকে ১৮ বা ১৯ এর মধ্যেই। সরকারের বেঁধে দেয়া নিয়ম অনুযায়ী ছেলের সর্বনিম্ন বয়স বিয়ের ক্ষেত্রে ২১, মেয়েদের ক্ষেত্রে ১৮। তবে কি অভিভাবক বা বাবা মাগণ তাদের মেয়েকে ১৮ বছর বয়সেই কি বিয়ে দিচ্ছেন, নাকি ছেলের বিয়ে ২১ বছর বয়সে দিচ্ছেন? যদি না দিয়ে থাকেন, তাহলে তাদের আসলে ধর্মটা কি সঠিকভাবে তারা পালন করেন বলে আপনারা মনে করেন? না, তাদেরকেই বলছি, আপনারা কি পালন করেন? কোনো ধর্মেই অবাধ যৌনতাকে প্রশ্রয় দেয় না বা সমর্থন করে না। যে মেয়েটির বাবা চিন্তা করছেন তার মেয়েকে স্বাবলম্বী করবেন, স্বয়ংসম্পন্ন করবেন, লেখাপড়া করাবেন, ইউনিভার্সিটি বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াবেন, লেখাপড়া শেষ করে তার মেয়েকে বিয়ে দিবেন, এমন সুন্দর চিন্তাভাবনার বাবাগুলোকে বলছি, আপনারা নিশ্চিত ধর্ম ছেড়ে দেন। ধর্মীয় অনুভূতির কথাটা আর বলিয়েন না, কারণ একালে ইউনিভার্সিটি, কলেজ, ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল যেখানেই বলেন না কেন, আসলে কি ছেলেমেয়েরা তাদের নিজ নিজ অবস্থায় ঠিক আছে? আপনাদের ধর্মীয় আদর্শ মেনে চলছে? আপনারা কতটুকু জানেন? বললে আপনারা বলবেন যে নিজের মেয়েটি ভালো, সেই কথার মতো নিজের ছেলে কানা হলেও পদ্মলোচন। ছেলেদের বিয়ের কথা তো প্রশ্নই আসে না। লেখাপড়া শেষ করবে, চাকরি করবে, তার নিজের পায়ে দাঁড়াবে, যতদিনে তার অন্য পা নষ্ট হয়ে যায়। যেখানে পঞ্চম শ্রেণীর ছাত্রী পালিয়ে গিয়ে বিয়ে করে, সপ্তম অষ্টম শ্রেণীর ছাত্র মেয়েকে নিয়ে পালিয়ে যায়, ১৩ বছরের কিশোরী বাচ্চার মা হয়, সেইখানে আপনি কি করে ভাবলেন আপনার ছেলে আর মেয়ে দুধে ধোয়া তুলসী পাতা হয়ে কলেজ, ইউনিভার্সিটি বা মেডিকেল ইঞ্জিনিয়ারিং থেকে বের হয়ে আপনার উপযুক্ত পাত্রের কাছে ধর্মীয় অনুভূতি অনুযায়ী চলে যাবে? ঠিক বাবা মাদের এই দ্বিমুখী নীতি আমার কাছে সন্দেহজনক মনে হয় যে তারা আসলেই সঠিক ধর্মটা পালন করছেন কি না। যদি করে থাকেন তাহলে অবশ্যই এই প্রশ্নের উত্তর তাদের কাছে আছে। কি উত্তর দিবেন? আপনি যে ধর্মেই হন না কেন, সেই ধর্মের যে জিজ্ঞাসাবাদ বা জবাবদিহি আছে, সেই জবাবদিহি কি আপনারা উত্তর দিতে পারবেন? জবাবদিহি করলে ছেলে মেয়ের অপরাধের জন্য, এইসব অপরাধের জন্য তার বাবা মাকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, কাঠগড়ায় তারা দাঁড়াবেন। মনে রাখবেন বিষয়গুলো।